তো হাই গাইস, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন একটা Vlog নিয়ে। আজকের ওয়েদারটা দেখো তোমরা, পুরো মনে হচ্ছে না দুর্গাপুজো আসতে আসতে, পুরো আকাশে মেঘে ভর্তি আর তার মাঝে হালকা হালকা রোদের ছাটা। আজ আমরা যাচ্ছি আমার মামা বাড়ি, আর মামা বাড়ি থেকে আমি দেখাতে যাব তোমাদেরকে আমার পুরনো স্কুল। আপাতত ফার্স্ট আগে মামা বাড়ি যাব। মামা বাড়ি মামাদের নতুন ঘরটা হয়েছে, আগে যাওয়া হয়নি, তখন দেখা হয়নি নতুন ঘরটা কেমন হয়েছে, মামা বলেছিল, ওই জন্য যাচ্ছি একবার নতুন ঘরটা দেখা হবে। দেখার পর মামা, দাদু আর দিদা আছে, তাদের সাথে দেখা করে তারপর আমরা যাব তেমনিঘাটের দিকে। আমার মামা বাড়ি হলো কলোড়ায়। আমি আপাতত এখন কলোড়ার দিকে যাচ্ছি, এখন আমরা রাস্তায় আছি। আর আমাদের তো একটু বেশি ট্যালেন্ট। এখন আমার বন্ধু স্বর্ণাভ ক্যামেরা ধরে রয়েছে, আর আমি এডিটার সুদীপ, মানে এডিটার চ্যানেলের ওনারও বলতে পারো, কারণ চ্যানেলটা আমাকে এখন সামলাতে হয়, কারণ আমার বন্ধুরা কেউ চ্যানেলটা এখন ব্যবহার করছে না, আমাকে এখন সবটা করতে হচ্ছে, কেন জানি নি, আমারই উপর সব ঝামেলা। সে যাই হোক, বন্ধুত্ব আছে, ভিডিও ছাড়ছি, যদি কোনো দিন কিছু করতে পারি। জাস্ট আমরা সাচ বলবো তো আমরা ভিডিও ছাড়ি শুধু মজার জন্য আর কি। এটা আমাদের সহজ সরল কথা, আমাদের এটা টাইম পাস এই ভিডিওটা ছাড়া। আমরা আপাতত কলোড়ায় এসে গেছি, কলোড়া দিয়ে এখন যাচ্ছি সামনের দিকে। এখন সাইডে এরিয়াগুলো দেখাচ্ছে। স্বর্ণাবারকে বলেছিলাম আমি রাস্তাটা দেখা, রাস্তার সাথে এরিয়াটা ভালোভাবে উঠে যাবে, কিন্তু ওর একটু মাথায় একটু বেশি ভূত চেপে গেছিলো, ওই জন্য ক্যামেরাকে এই সাইড ওই সাইড করে একটু বেশি পাকামি করছিলো। এ দেখো এই জিনিসগুলো দেখছো, এটাই বলছিলাম। আর সামনে দেখতে পাচ্ছ একটা সিমেন্টের নতুন হাউস দেখতে পাচ্ছ, ওটাই আমার মামা বাড়ি, মানে নতুন ঘরটা হয়েছে। এখন আপাতত আমি যাচ্ছি মামাদের পুরনো বাড়িতে, কারণ পুরনো বাড়িতে গিয়ে সেখান থেকে মামাদের সঙ্গে দেখা করে তারপর নতুন বাড়িতে আসবো, তোমাদেরকেও দেখাবো নতুন বাড়ির রিভিউটা। আপাতত চলো আমরা এখন আপাতত মামা বাড়িতে যাই, মামা বাড়িতে গিয়ে তোমার সঙ্গে দেখা করছি।
এই ভিডিওটা রেকর্ড করেছিলাম আমরা ভোটের টাইমে, তখন মানে ভোটের তখন রেজাল্ট দিয়েছিল, ওই টাইমে এই ভিডিওটা রেকর্ড করেছি। মানে বুঝতেই পারছো অনেক পুরনো রেকর্ডিং এটা, এটা এখনের রেকর্ডিং নয়, কারণ এটা বর্ষাকাল এসার আগের রেকর্ডিং। এখন আপাতত বর্ষাকাল এসে গেছে। এটা আমাদের মামা দাদু এক্ষুনি ভিতরে ঢুকলো, আর দ্বিতীয় ভেতর থেকে দিদা বেরোবে, কারণ তারা দুপুরে ঘুমাচ্ছিলো, আমরা একটু বেশি তাড়াতাড়ি মনে হয় চলে এসেছি, এটা হতেই পারে। কারণ আমরা সত্যি বলবো, আমরা যে ভিডিও করতে বেরাই কখনো টাইম বা জায়গা দেখে বেরাইনি যে কখন কীভাবে ভিডিও করব। আমরা শুধু ভিডিও করতে বেরিয়ে পড়ি। এটা আমার দিদা, এখানে আমার মামা দাদু রয়েছে, সে একটু চেয়ার টিয়ার ঠিক করছে, কারণ আমার বন্ধু দুজনে এসেছে। আপাতত আমি প্রণাম বাগেরা সব করে নিয়েছি, এবার আমি একটু বসি, তারপর একটু পরে আমরা যাব মামা দাদুদের নতুন ঘরে। আর এই ঘরটা শুধু দেখো, এটা কতটা পুরনো টাইমের ঘর। ঘরটার ডিজাইনগুলো তোমরা দেখলে এটা খুব ভালোভাবে বুঝতে পারবে যে এটা কতটা টাইম আগের ঘর, এটা এখনের না, এটা অনেক পুরনো টাইমের ঘর। আর এই যে আমাদের অভদ্র ছেলে, একে মানে এর কাছে ক্যামেরা গেলেই সবসময় নমস্কার না, এ এ কি কোনো মানে কোনো নেতা মন্ত্রী ক্যামেরার সামনে এলেই নমস্কার। এটা আমার মামাবাড়ির এখানে একটা ফেমাস মন্দিরের মধ্যে একটা, কারণ এই মন্দিরটা আগে মাটির ছিল, মাটির উপরে এই টালির সিস্টেম ছিল, এখন পুরো এটা চেঞ্জ করে পাথর বসিয়ে পুরো নতুনভাবে তৈরি করেছে। এটা দেখে আমারও ভালো লাগলো বেশ। আমি অনেক টাইম পর এই মন্দিরটা দেখেছি, কারণ আমি মাঝখানে অনেক টাইম মামাবাড়ি আসিনি, অনেক টাইম পর মামাবাড়ি এসেছি, তাদের সঙ্গে দেখা করেছি, বেশ ভালো লাগলো। এবার আমরা যাব পুরোপুরি নতুন ঘরে।
তাহলে মামাদের নতুন ঘরে পৌঁছে গেছি। নতুন ঘরে গেট খুলে এক্ষুনি এলাম, এবার ছাদে যাচ্ছি।
আপাতত আমরা এখন দোতলায় যাচ্ছি। দোতলায় গিয়ে ফার্স্ট দোতলার রিভিউটা দেবো, তারপর আমরা পুরো ডাইরেক্ট ছাদে যাবো, কারণ তিনতলার রিভিউ একই হবে, কারণ দোতলায় যেই সিস্টেমে ঘরটা তৈরি হয়েছে সেটা তো তিনতলায় সেম ঘরই রয়েছে, ওই জন্য আর তিনতলার যে রেকর্ডটা ওটা আমি আর দিইনি, কারণ দোতলা আর তিনতলায় সেমই ডিজাইন সেমই সব রয়েছে, ওই জন্য আর দিইনি। এটা একটা রুম রয়েছে, আর এখানটায় এখানে কিচেনের সিস্টেমটা রয়েছে মামাদের, দেখে ভালো লাগলো। আর ওই সামনের দিকে মনে হয় এটা পুরো বেডরুম, পাশে মনে হয় এদিকে বাথরুম, একবারে সেট আপ রয়েছে, দেখে সুন্দরী, কারণ এটা রাতের জন্য বেশি ভালো। আর সামনের দিকে একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা আর আমরা আপাতত খুলছি না, আর বাড়ি যাওয়ার সময় ওই ব্যালকনিটাও তোমাদেরকে দেখাবো। আপাতত এখন ব্যালকনিটায় যাচ্ছি না। আর বাইরে থেকে খুবই সুন্দর হাওয়া আসছে, মানে পুরো মাঠের ধারে হয়েছে ঘরটা, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, দারুণ হাওয়াটা আসছে। মানে গরমের টাইমে না তোমরা বুঝতেই পারছো কীরকম সুন্দর লাগবে। এমনিতেই গরমের টাইমের এই ভিডিওটা রেকর্ডিং, তোমরা বুঝতেই পারছো আমাদের ভিতরে ফিলিংটা কেমন, কারণ আমরা দারুণ রকমের হাওয়াটা পাচ্ছি ভিতর থেকে। চলো এবার আমরা ডাইরেক্ট ছাদে যাচ্ছি। এবার ছাদের কাছে চলে এসেছি। এবার আমরা আপাতত আমি এখন ছাদের দরজাটা খুলবো, কারণ মামা বাড়ি থেকে আমি ডাইরেক্ট নতুন ঘরের চাবি নিয়ে চলে এসেছিলাম। দাদু এখনও আসেনি, দাদু আসবে নতুন বাড়িতে, এখন সন্ধ্যা বাগেরা দিতে হবে, ওই জন্য সে আসবে। আর আমাদের ছেলে না দেখলেই নমস্কার, না এ পাইটা কি।
ও ভাই, ছাদের ভিউটা দেখছি তো। ড্রোন এনে ড্রোন শুট করলে দারুণ লাগবে।
আপাতত আমি তোমাদেরকে আমার বন্ধুর রিভিউটা তোমাদেরকে দেখালাম, আর তোমরা শুধু এইখানের দৃশ্যটা দেখো, এলাকার দারুণ লাগছে না? কারণ ছাদ থেকে একটু মানে বুঝতেই পারো কোনো পাহাড় বা কোনো টাইপ উঁচু জায়গা থেকে তোমরা যখন কোনো কিছুর দৃশ্য দেখো তো জিনিসটা কত ছোটো লাগে, কতটা সুন্দর লাগে না, সেরকমই জিনিস। এদিকে এখন লাইট বসবে, এখানে দেখতে পাচ্ছ কারেন্টের তার বাগেরা এইসব লাগানো রয়েছে। নিচে আমাদের সাইকেলগুলো রয়েছে, কারণ আমরা এখন এখান থেকে ডাইরেক্ট যাব তেমনিঘাটের দিকে। আর একটু পরে দিদা আসবে, দিদা কারণ আমাদেরকে বলছিল যে তোমরা ওখানে দাঁড়াবে, আমরা একটু পরে যাচ্ছি, ওই জন্য দিদা একটু পরে আসবে, তোমার সঙ্গে আবার দিদার দেখা হবে। চলো আমরা আপাতত তোমাদেরকে কিছু এখানের পাকামিগুলো দেখাই। আপাতত আমি আমার বন্ধু স্বর্ণাভকে এর উপরে তুলে দিয়েছি। স্বর্ণাভ তো এটা জানতো না যে ওকে নামানো হবে নি, ওই জন্য প্রথম থেকেই অভিজিৎ সিঁড়ি সরিয়ে নিয়েছে যাকে ও না নামতে পারে। এখন ওকে বলিনি, একটু পরে তোমরা নিজেই দেখতে পাবে কি অবস্থা হয়, ঠিক আছে? এখন আপাতত আশেপাশের ভিউটা দেখো তোমরা, কেমন লাগছে নিশ্চয়ই বলবে, ঠিক আছে?
তো ফাইনালি আমি এখন ওদের যে সব দিকে উঁচুতে আছি, ওরা এখনো নিচে, দেখতেই পাচ্ছ। যা যেখান থেকে চারপাশের ভিউটা সবাই দেখো কেমন লাগছে। তো এখন নামবো আমি, যথেষ্ট জায়গাটা উঁচু, ভয় লাগছে, ওরা কেউ উঠে না, আমি একমাত্র এখানে গাছটায় উঠেছি। তো নিচে গিয়ে ওরা নিচে আছে, আমি ভিডিওটা চালু করে ফোনটা এখন ওদের হাতে ছাড়বো।
ইয়ো ফাইনালি ফোনটা ধরা গেছে, এখনো বাঁদর উপরে, ওকে নামানো হবে নি, তুই ওখানেই থাক। না ওখানেই তুই থাক, তোকে নামাবোই নি। কি করবি অভিজিৎ? ঠেকাস নি, ঠেকাস নি, না তোকে নামানো হবে নি, বাস। আবার ওকে নামায় ওকে। ছাদে ঘোরা হলো, অনেক কিছু হয়ে গেছে, ঘোরা টুরা করে অনেক পাকামি করে লিছি, ছাগলটাকে ফাইনালি নিচেও নামিয়ে লিছি।
চলো এবার নিচের দিকে যাওয়া যাক, নিচে গাই গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার অন্যদিকে যাওয়া। না, আগের বারে জলের দোকান গেছি, আমরা বলছি জলের দোকান পাবো। আগের বার মানে কলরা এরিয়া ঢুকিনি, মানে সেই যে নদীর দিকে গেছিলাম, নদী নামছি সেইখানে অনেক টাইম লাগে, মানে বালি টালিয়ে ঘুরে ঘুরেই রাত্রি ছটা সাড়ে ছটা বেজে গেছে।
এবার আমরা যাচ্ছি তেমনিঘাটের দিকে, কারণ এতক্ষণ তোমাদেরকে আমার মামা বাড়িটা দেখালাম, কেমন হয়েছে মামাদের নতুন বাড়িটা নিশ্চয়ই কমেন্টে বলবে। আর চলো আমরা আবার তেমনিঘাটের দিকে যাই, আর তেমনিঘাটের দিকে গিয়ে তোমাদেরকে আমার পুরনো স্কুলটা দেখাবো। মেন কারণ যাওয়ারটা হলো পুরনো স্কুল। আর শুনেছি যে তেমনিঘাটের নদীতে একটু জল ছাড়া হয়েছে, চলো গিয়ে দেখবো কেমন কি জলের স্রোত বগেরা রয়েছে, তোমাদেরকেও দেখাবো, নিজেও দেখবো। কারণ আমরা যেই জিনিসগুলো অনুভব করতে পারি তোমরা হয়তো সেই অনুভবটা করতে পারো না, কিন্তু তোমাদেরকে দেখিয়ে সেইটা আমরা খুশি পাই। এইটা আমাদের তেমনিঘাটে, এখানে দেখতেই পাচ্ছ আগে যখন তোমরা দেখেছিলে রেকর্ডিংটা তখন এতটা জল ছিল না, আপাতত এখন ভালোই জল এসে গেছে তেমনিঘাটের এখানে নদীতে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আমরা আপাতত যাই এখন একবারে আমার পুরনো স্কুলের কাছে, কারণ পুরনো স্কুলটা তোমাদেরকে দেখাবো বলেই বিশেষ করে তেমনিঘাটটা এসেছি। আর আমি হলাম ফার্স্টে, আর আমি এইবারে পুরোপুরি ঘোরার এইসব করছি, কারণ এইবারে ঘুরতে নিয়ে আসার প্ল্যানটা ছিল আমার।
তো ফাইনালি আমরা তেমনির একটা মন্দিরে আছি। ওই দেখতে পাচ্ছ তেমনির পোলটা, আর আমরা সামনের একটা মায়ের মন্দিরেতে আছি। তো মন্দিরটা আমরা চারপাশ ঘুরে দেখাচ্ছি। কে কি মন্দিরটাতে এসেছো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে।
তোমাদেরকে বলেছিলাম না ভোটের সময়ের এটা, কারণ তোমরা এখানে গানগুলো শুনে বুঝতেই পারছো যে ভোটের সময়ের এটা। আর এটা হলো আমার পুরনো স্কুল, এই স্কুলে আমি ছোটোবেলাটা কাটিয়েছি। এখন এই স্কুলের সাইড দিয়ে এখান থেকে আমরা নেমে নিচের দিকে যাব, সেই দিকে তোমাদেরকে জলের স্রোতটা কেমন সেটাও দেখাবো। চলো সেই দিকে যাওয়া যাক। আর তোমরা তো এখানে গানের মজা নিচ্ছই নাকি?
হ্যাঁ, ঘোরাচ্ছিস তুই সব ঘর গিয়ে ঝাঁটা বুলাবি কিন্তু। হ্যাঁ,
এই জায়গাটা থেকে তুই লাফ দিয়ে আর বাঁচবি?
তৃণমূল
এখনো ক্যামেরার গ্লেজটা সেই লেভেলে আছে ভাই। বাঁশের সাঁকো যেতেই হবে, চল
তো যাবো তো ভাই, সবই যাবো ভাই,
সবই কিন্তু দিবি আজকের ভিডিওয়ে।
কে ঘুরতে নিয়ে এসে দেখতে হবে তো ভাই। এইসব ভাই নিজের এলাকা ভাই, এখনো সেই দিকে অনেক জায়গা আছে ঘোরার। আমাদের স্কুলে এই বাঁশের সাঁকোটা নতুন তৈরি হয়েছে। ফার্স্ট আগে এইটাই সাঁকোটা ছিল, এখন আবার এই সাঁকোটা তৈরি হয়েছে। সবাই লোকে জল দিচ্ছে, জলে সব মাছের জন্য হলো যে সব জাল দিচ্ছে।
ভিডিও করছি, মাছের জাল দিচ্ছে।
এই জায়গায় ওইদিকে গেলে আরো অনেক জায়গা আছে।
কাট কর এটাকে।
আরে এখানটায়
আমরা যে জায়গাটা এখন সেই বালি নেমে ছবি তুলছিলাম সে সাইডে, সেই জায়গাটা এখন যাবি হেভি লাগবে, কিন্তু যাবো না সাইকেল।
হুম, আরে অন্ধকার হতে যায়,
আস্তে আস্তে বর্ষাকাল পড়বে, নজর বড়
আবার যখন প্রচুর জল হবে তখন এসবো সামনাবো।
তখন মাস্ক এসতেই হবে ভিডিও নিয়ে।
সবই দয়ালের ইচ্ছা।